আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক। গতকাল আমরা তিন নং প্রশ্ন অর্থাৎ তিন নং অঙ্কের শূন্যস্থান পূরণ করার আমরা ক এবং খ নং করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা গ, ঘ এবং উম নং করব ইনশাল্লাহ। গ নং অঙ্ক আমাদের কি ছিল? দুই দশমিক পাঁচ অনুপাত পাঁচ দশমিক শূন্য সমানুপাত সাত অনুপাত কি শূন্যস্থান, অর্থাৎ চতুর্থ রাশিটা কত এটা আমাদের বের করতে হবে। এখানে প্রথম রাশি আমাদের দুই দশমিক পাঁচ, দ্বিতীয় রাশি পাঁচ, তৃতীয় রাশি সাত এবং চতুর্থ রাশি ড্যাশ মানে বের করতে হবে। আমরা চারটি রাশি ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা কি জানি? প্রথম রাশি গুণন চতুর্থ রাশি অর্থাৎ প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল সমান সমান কি মধ্য রাশিদ্বয়ের গুণফল, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, বা প্রথম রাশি দুই দশমিক পাঁচ গুণন চতুর্থ রাশি, চতুর্থ রাশি আমরা বের করব সমান সমান পাঁচ দশমিক শূন্য গুণন সাত, বা চতুর্থ রাশি সমান দুই দশমিক পাঁচ গুণন ছিল ডান পাশে গিয়ে কত হয়েছে ভাগ হয়েছে। আমরা দশমিক উঠাই দিচ্ছি, দশমিকের জন্য এক, সংখ্যার জন্য একটা শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে কত দশ, এই পাঁচ আর এই পাঁচ আমরা কেটেছি, কত হলো সাত দুগুণে চোদ্দ। নির্ণয় সমানুপাতটি কী হবে? দুই দশমিক পাঁচ অনুপাত পাঁচ দশমিক শূন্য সমানুপাত সাত অনুপাত কত পাইছি আমরা চোদ্দ, উত্তর কত হবে চোদ্দ। এরপর ঘ নং কি ছিল? এক ভাগ তিন অনুপাত এক ভাগ পাঁচ সমানুপাত শূন্যস্থান অনুপাত কি সাত ভাগ দশ। এখানে প্রথম রাশি আমাদের কত এক ভাগ তিন, দ্বিতীয় রাশি এক ভাগ পাঁচ, তৃতীয় রাশি দেওয়া নাই শূন্যস্থান, চতুর্থ রাশি আছে কত সাত ভাগ দশ। সমানুপাতের ক্ষেত্রে আমরা কি জানি? প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল সমান কি মধ্য রাশিদ্বয়ের গুণফল। প্রান্তীয় রাশি প্রথম রাশি আর হতেছে কি চতুর্থ রাশি, প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। প্রথম রাশি কত এক ভাগ তিন গুণন চতুর্থ রাশি সাত ভাগ দশ সমান সমান দ্বিতীয় রাশি এক ভাগ পাঁচ গুণন তৃতীয় রাশি আমাদের বের করতে হবে, বা তৃতীয় রাশি সমান সমান এক ভাগ তিন গুণন সাত ভাগ দশ গুণন এক ভাগ পাঁচ। তৃতীয় রাশিটার সাথে কি গুণ গুণন ছিল, ডান পাশে গিয়ে ভাগ হবে। যদি ভাগ হয় তাহলে একের সাথে পাঁচটা আমাদের ভাগ ছিল, ডান পাশে গিয়ে গুণ হবে। তো কি কত হয়? পাঁচ দুগুণে দশ, দুই পাইলাম, সাত অক্ষে সাত, তিন অক্ষে তিন। তাহলে নির্ণয় সমানুপাত আমাদের কি দাঁড়ায়? এক ভাগ তিন অনুপাত এক ভাগ পাঁচ সমানুপাত সাত সাত ভাগ কত ছয় অনুপাত সাত ভাগ কত দশ। উত্তর কত হবে? সাত ভাগ ছয়। আমাদের তৃতীয় রাশি বের করতে বলেছিল। এরপর উমনং কি ছিল? শূন্য স্থান প্রথমে ছিল অনুপাত বারো দশমিক পাঁচ সমানুপাত পাঁচ অনুপাত কত পঁচিশ। এখানে প্রথম রাশি আমাদের বের করতে হবে, দ্বিতীয় রাশি বারো দশমিক পাঁচ, তৃতীয় রাশি পাঁচ, চতুর্থ রাশি কি পঁচিশ। সমানুপাতের ক্ষেত্রে আমরা কি জানি? প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল সমান মধ্য রাশিদ্বয়ের গুণফল। প্রান্ত রাশি কি? প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান মধ্য রাশিদ্বয় কি হবে? দ্বিতীয় রাশি গুণন কত? তৃতীয় রাশি। প্রথম রাশি গুণন, যেহেতু আমরা প্রথম রাশির মান বের করব, চতুর্থ রাশি কত পঁচিশ সমান সমান দ্বিতীয় রাশি হইতেছে বারো দশমিক পাঁচ, তৃতীয় রাশি কত শুধুমাত্র পাঁচ। বা প্রথম রাশি সমান সমান প্রথম রাশির সাথে পঁচিশ গুণন ছিল, ডান পাশে গিয়ে কত হয়েছে? ভাগ হয়েছে। বারো দশমিক পাঁচ গুণন পাঁচ ভাগ কত পাঁচ, পাঁচকে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। পাঁচ দ্বারা আমরা কত বারো দশমিক পাঁচকে গুণন করব। পাঁচ দ্বারা যদি আমরা বারো দশমিক পাঁচকে গুণন করতে চাই তাহলে কি হবে? পাঁচ দুগুণে কত দশ, হাতে কত আছে দুই, দুই যেহেতু পাঁচ দ্বারা ভাগ যায় না, আমরা যখন দশমিক দেবো পাঁচ, পাঁচের পিঠিত কত আসবে? পাঁচ আসবে, দুইয়ের পিঠিত পাঁচ আসবে, পাঁচ পাঁচে কত পঁচিশ। অতএব নির্ণয় সমানুপাত দুই দশমিক পাঁচ অনুপাত বারো দশমিক পাঁচ সমানুপাত পাঁচ অনুপাত কত পঁচিশ। উত্তর আমাদের কত হবে? উত্তর আমাদের হবে দুই দশমিক পঁচিশ। সকলকে ধন্যবাদ।